রান্না এখনও বাকি আছে। কচু শাক ওখানে হচ্ছে উনুনে সেদ্ধ হচ্ছে। আর কি হবে, টকটা তো হবে চালতায়। এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা। প্রথমে হচ্ছে এই কড়াটা বসিয়েছিলাম, তাড়াতাড়ি করার জন্য হচ্ছে মামা বলল এই কড়াটা তো বসাতে, তো দুটো কড়াই এখন। এখন হচ্ছে ডিমালা মাছ খোঁজা হচ্ছে। দেখে নিয়েছি, ওইদিকে 1000, এদিকে 1200। হচ্ছে এটাকে ডালের একদম শুকনো ডাল, ডাল হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে হচ্ছে পায়েস। আরে বাবা রে, আবার 1100। ঘরের অবস্থা খুব খারাপ। আমার হচ্ছে ভাগে কচু কাটার দায়িত্ব। একটু মশলা ঝাল হয় যেন, আর একটু ঝাল দাও কাকু। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। তো সকালে তো রান্না হয়ে গেছে, ওর খাবারও রেডি করে দিয়েছি, ও খেয়ে দিয়ে নিচে চলে গেছে। এবার হচ্ছে আমি যাব। তো আজ হচ্ছে 16 তারিখ, তো সবাই জানো আজকে হচ্ছে রান্না, মানে রান্না পুজোর যে রান্না আজকে, আর কাল হচ্ছে বিশ্বকর্মা পুজো। আর ওকে বলেছি আমার মেশিনটা কালকে ওকে পুজো দিয়ে দিতে, মানে আমি 2 বছর পর মানে মামা বাড়ি যাচ্ছি বিশ্বকর্মা মানে এই রান্না পুজোর উপলক্ষে। মানে আগে তো প্রত্যেক বছর যেতাম, তারপর মাঝখানে 2 বছর আর যাইনি। তো কালকে মাসি আর মামা তো আগে থেকে বলছে, মানে অনেকবার ফোন করে, আমার যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ এখানে অনেক অনেক কাজে, কারণ এখানেও না অনেক কাজের চাপ থাকে, তার ওপর হচ্ছে একটা শরীরে একটা ক্লান্ত ভাব তো থাকে। আর রান্না পুজোর কাজ মানে তো যাদের বাড়ি আছে তারা ভালোভাবে জানো যে মানে সারা রাত একটা কাজ। তো অনেকবার ফোন করে বারবার বলছে আয় আয়, তো আমি বাধ্য হয়ে যাচ্ছি। আমার মা তো যাবে, এর আগেও একবার বলেছিলাম। আর ঠিক এরকম টাইমে আমাদের মনে পড়ে, ঠিক আমরা কেদারনাথে তখন হচ্ছে ট্রেক করছি, তখন হচ্ছে আমরা হাঁটছি, এরকম 16 তারিখে স্টার্ট করেছি হাঁটা, ওখান থেকে হচ্ছে 17 তারিখে, তো 16 তারিখ মানে 16 তারিখে রাতে পৌঁছেছি। রাতেরবেলা হচ্ছে ভিডিও কল করে সব, মানে সকালবেলা ভিডিও কল করে সবাইকে দেখিয়েছিলাম মন্দির, পুরো মনে আছে। তো যাই হোক, ওখানে তো একটা বছর পার হয়ে গেল। তো আর হচ্ছে আরেকটা জিনিস দেখাই, আর হচ্ছে দুদিন আগে এই চুড়িটা কিনেছিলাম, এটা হচ্ছে 2.5 ডজন মতন আছে এই চুড়িটা। এটা হচ্ছে ওই আমার ঢঙ্গি মাসির জন্য এই চুড়িটা কিনেছি। এই চুড়িটা পরলে ওকে ভালো লাগবে। আর আমি একটা আইডিয়া মতো নিয়েছি, আর আশা করছি এটা হচ্ছে ওর হাতে মতনই হয়ে যাবে। মাপটা ঠিকঠাকই আছে, আর ও তো রোগা বাচ্চা, তো এটা ভালো লাগবে ওকে। আর মাল্টি কালার মধ্যে আছে, সব কিছুর সাথে পরা যাবে। আজকে হচ্ছে ছোটো মাসিও আসবে, বোন আসবে না, কারণ হচ্ছে কাজের মধ্যে তো বোনকে আনবে না আজকে, বোন হয়তো কালকে আসবে। আর আজকে বোনের সাথে আর দেখা হবে না। তো মা হয়তো বেরিয়ে গেছে, জানি না, কালকে মায়ের সাথে কথা বলতে পারিনি, মায়ের ফোনে সুইচ অফ হয়ে আছে, জানি না মা বেরিয়েছে, একবার দেখি বাবাকে ফোন করবো। তো রেডি হয়ে গেছি, ঘরে তো জামা কাপড় মেলা, বৃষ্টি পড়ছে সকাল থেকে ভালোই, তো ও যার জন্য জামা কাপড়গুলো এখানেই মিলে রেখেছি। কাদার উপর দিয়ে যেন বেশি ভয় লাগে, সেটা হাঁটলে কি আর গাড়ি দিয়ে গেলেও কি। সকাল থেকে ভালোই মোটামুটি বৃষ্টি হয়েছে। আর এখন হচ্ছে মাকে ফোন করলাম, মায়ের ফোনে সুইচ অফ ছিল, তারপর বাবাকে করলাম, তারপর থেকে মা আমাকে ফোনে সুইচ ফোন অফ হয়ে গেছে। তো মা পৌঁছে গেছে, মা বলেছে আমি আসছি, আমি বলে দিয়েছিলাম যে আমার আশা করো না, আমি যাবো না। কালকে মাসিকে ফোন করেছি, আমি বলেছি আমার আশা করো না, আমি না যাওয়ার চান্সই বেশি, আমি বলিনি আমি যাচ্ছি, আমি বলেছি আমি যেতে পারবো না, ও কাজে চলে গেছে, আমি যাবো না। মা বলছে কি ইচ্ছা করলেই আসতে পারতি, তোর ইচ্ছা নেই আসার। আমার মা এখন মামা বাড়িতে ঢুকতে পারলো না, আমরা হচ্ছে ধর্মতলায় চলে এসেছি। এখনো বাইরে বসে আছে, মাসি বাজার থেকে এখনো আসছে।
মানিকতলা, মানিকতলা।
টাটা। এই সবে বাস থেকে নামলাম। মা তো কোথায় বসেছিল, বোধহয় ওখানটায় বসেছিল। এই যে এখানটা হয়তো মা বসেছিল। সেই 5 মিনিট একটুখানি বসে চা খেয়েই বেরিয়ে পড়লাম। এখন হচ্ছে আমি আর মা হচ্ছে নই মাসি বাড়ি আছি। মা হচ্ছে পেঁপে এনেছে, মুড়ি এনেছে মাসিকে দিতে, আর প্লাস হচ্ছে গঙ্গা জল আনতে যাচ্ছি। মাসি বললো গঙ্গা জলটা নিয়ে আয়। আর মাসিদের বাড়িতেও তো আজকে পুজো, আজকে বলতে আজকে রান্না, কালকে পুজো। না পুরো জাম হয়ে আছে সিগন্যাল। কতটা খুশি মা?
অনেকটা খুশি।
হ্যাঁ, আমাকে দেখে পুরো চমকে গেছে।
বাবাকে বলবো রেলগেট।
হ্যাঁ, রেল লাইন বাজার।
রেল লাইন বাজার।
হ্যাঁ, আমার কবর ডাকাকে গোবর গো। পারো, গাড়ি নেই।
এই হচ্ছে মাসিদের মন্দির। আরে কি হচ্ছে?
তাড়াতাড়ি বলছি, মেসো এসে যাবে এক্ষুনি, পটল আলু তরকারি বলছি।
পটল আলু তরকারি প্রেসার কুকারে।
তুলতে পারবি না।
এদিকে পটল আলু তরকারি নিয়ে মা কচু নিয়েছে, গঙ্গা জল নিয়েছে, সব কিছু নিয়েছে।
আমি
হ্যাঁ বৃষ্টি পড়ছে বলে ওই জায়গাটা ঢাকা দিয়ে দিয়েছে।
পুরো মুখটা ঢাকা, ওই যে তুলে দিয়েছে।
হ্যাঁ ওই যে ঠাকুরের মুখ দেখা যাচ্ছে। তাড়াতাড়ি আসছো তো মাসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করবো বেরিয়ে।
আসছি। হ্যাঁ ঘরে সবাই কাজ করছে আর আমি এখন বেরিয়েছি আলু কাবলি খেতে। আলু তখন মাসির বাড়ি যেতে গিয়ে তখন ওনাকে দেখতে হাতে পয়সা ছিল না বলে তখন খাইনি, আর যে কাকু পরে খাবো, তো উনি এসে গেছে। আর ভাত খেয়ে উঠেছি, কিন্তু আমি বলেছি আমার গা গুলাচ্ছে, মানে খেতে দেবে না এখন। ওই যে আলু কাবলি খাবো, আলু কাবলি আনতে যাচ্ছি, সেই যে দাঁড়িয়ে আছে। বেশি করে একটু ঝাল টক দিও। হ্যাঁ একটু মশলা ঝাল হয় যেন, আর একটু ঝাল দাও কাকু। তো এই হচ্ছে 20 টাকার আলু কাবলি নিয়েছি, আমি আর মাসি খাবো, বাকি কেউ খাবে না, এখন সবাই কাজ করছে।
কাকে বলছিস এটা?
এখানেই বলছি, তারপরে আপলোড করবো তবে তো বুঝতে পারবে আমি কথা বলছি, বুঝেছো?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা কাকু বলে হ্যাঁ আমি দেখেছি, অনেকে ভিডিওতে দেখা যায়। এই হচ্ছে কাকু, খুব ভালো আলু কাবলি বানায়। আসছি কাকু। এই হচ্ছে ঘর ধরে কাজ হচ্ছে, ঘর মোছামুছি। এটা মাসি খা, আমি খাই দেবো।
না আমি খাবো না, আমি তো ওষুধ খাই না।
এই হ্যাঁ হ্যাঁ ফেল।
এখানে ফেলছি। হ্যাঁ জলটা
তুই কি বললি?
আমি মাথাতে ওষুধ খেয়েছি মা।
হোমিওপ্যাথি ওষুধ একটু খা, নাহলে আমার পেট খারাপ করবে।
না তেঁতুল খেয়েও খাওয়া যাবে না।
এখানে সব এখন সবজিপাতি কাটাকুটির জোগাড় চলছে, কিন্তু এখানে বসার জায়গা নেই, পুরো গুদাম হয়ে আছে।
তো কি কাটবি এখন?
কচুর শাকটা কাটি বসে। আগে কি কাটবো বল?
কারণ হচ্ছে ঘর দোর তো এখনো কিছু গোছানো হয়নি, ঘরে কাজই শেষ হয়নি।
তেলের ফুলকপি তো কাটবি, কাটলে কাট, কাটতে পারবি তো? হাত চুলকাবে না তো? হ্যাঁ
এইটা করে নিচ্ছি, কি করবো?
নালে বলো আমি কচু শাক কাটবো, আমি কেটে দিচ্ছি।
পারবি? পারবি?
হ্যাঁ কেটে নেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে আমি আলু
তাহলে নিচে গিয়ে কাটবি মা?
নিচে কি এখানে কি?
এই সময় ফাঁকা আছে, তুই নিচে গিয়ে কেটে নে।
এই তুই নিচে গিয়ে কেটে,
তো দাও আমি কেটে নিচ্ছি কচু শাকটা।
হ্যাঁ আমরা এখানে এইগুলো চাপাচাপি করি।
তুই নিচে নেমে যা, মাসি হাফ নামিয়ে দিচ্ছি।
মাসি না, মাসি হাঁটুতে ব্যথা, ওটা নামা করতে অসুবিধা হবে, আমি করে নিচ্ছি।
পারবি?
হ্যাঁ
আর দেখ সিঁড়িতে নামিয়ে দিই। পারবি নিয়ে যেতে?
হ্যাঁ আমি নিজে নিয়ে নিতে পারবো।
দেখ সাবধান কিন্তু বাবা,
দেখবো মাটিতে পড়ে যাবে বাবা, ঝুলছে একটা
হ্যাঁ
না ও ঝুল পড়বে না।
ও ঝুলুক পড়বে না।
বাটি এনেছিস?
ঘরের কাজ এখন এগায়নি, ঘরের অবস্থা খুব খারাপ।
জলটা যে রাখবি রেখে সবজিটা ধুবি কি করবো? ওই বাটিতে জলটা দে মা, এবার
জল এখন পরে ধোবো দিদি। আগে
আমার হচ্ছে ভাগে কচু কাটার দায়িত্ব, প্রত্যেকবার তাই হয়ে থাকে, দু বছর কাটিনি, এবছর কাটতে হবে।
জলটা দে, আলু বাটিতে জল দে, জলটা যে দে এই দে।
এখনই 6টা বেজে গেছে, 6টা বেশি, 6:30 হবে।
হাতে একটু তেল মেখে নিই, নাহলে হাত কালো হয়ে যাবে। তো রান্না বান্না কাজ শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে আলু ভাজা, কলা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে বোন করবে, আমি যাবো হচ্ছে মামাদের সাথে ভাজা। আগেরবারে ভাজা ভুজির কাজ কে করেছিল মা? তুমি?
তোরা সর না, আমি করছি, এগুলো কেউ কাটু।
আরে কে কোথায় তো করছি তো।
মাসি, আমার ছোট মাসি, বোন, হচ্ছে আবার একটা নবী মাসি যার বাড়ি গেছিলাম, ওরা মাছের বাজারে ঢুকে গেছে, আমরা এখনো যেতে পারিনি। বড় মামার অপেক্ষা করছি। আমি যাচ্ছিলাম না, তো মা বললো আমরা যাচ্ছি, আমরা ভাজাভুজি করছি, তুই যা গিয়ে ঘুরে আয়, তার জন্যই যাচ্ছি। দাড়ি গোপগুলো কাটিয়ে নিয়ে কি বড় বড় হয়েছে। এখন যাচ্ছি মানিকতলার বাজারে, অনেক দিনের পরে যাচ্ছি। আমি অন্তত অনেক দিনের পরে যাচ্ছি, আর মামারা তো ডেলি আছে। আমি
একটা নেবো, ঘটে দেবো তো।
কি ডাব,
একটাই নেবো।
একটা দাম বললাম আপনাকে 30 টাকা বললাম।
ওই লাইন বাই লাইন সবাই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি গেছি দুর্গা। এখন হচ্ছে ডিমালা মাছ খোঁজা হচ্ছে। দেখে নিয়েছি, ওইদিকে 1000, এদিকে 1200, এদিকে 1200 বলছে। আরে বাবারে, এ আবার 1100।
মাছের সাথে বেড়াল ফ্রি।
হ্যাঁ, ওটা তো ফ্রি থাকবে।
মানুষ যদি না খেতে পারে মাছ খাবে, মাছ।
হ্যাঁ, 600 টাকা।
900 800।
এই মাছগুলো নেমে বলে সাইড করছে। এগুলো সব নেবে মামা? লাস্টে মামাই মাছ ছাড়াতে শুরু করে দিয়েছে পাল্লায় মেপে।
মামার মুখটা তোল, মুখটা তোল।
তুলবো তো, মামার মুখ কেন তুলবো না?
তাহলে একটা মা
না ভাই, ওর
আমার মামা, ওর মামা।
ওর মামা, আমার দাদা।
মামা, এর মামা, এটা মেয়ে দুটো, আর ওটা বোন। তেলটা বার করলাম মাসি।
তো আমি মাছ নিয়ে হচ্ছে এখন ঘরে যাচ্ছি। মামা আর ছোট মাসি হচ্ছে মাসিকে ছাড়তে গেল। হ্যাঁ, মাসি বড় মামা গেল, ছোট মাসি গেল মাসিকে ছাড়তে। ওইগুলো ভাজা হয়ে গেছে। বেগুনটা বাকি আছে তো ভাজা না? এই যে বোন হচ্ছে ভাজাভুজি করছে এখন। এবারে পাটটা ও নিয়েছে ভাজাভুজি করার। এখন হচ্ছে ডাল সেদ্ধ বসিয়েছি একদিকে, আমার মা তো চালটা কাটছে, আর হচ্ছে পায়েসের জন্য দুধ গরম করতে বসিয়েছি, কিন্তু চাল আনা হয়নি। মা আসি গেছে চাল আনতে, মানে ভুলে গেছে চালটা আনতে। মানে রান্না পুজোর বাজার তো মোটামুটি অনেক থাকে জানো, মানে সব মনে থাকে না। হ্যাঁ, কাটা হয়ে গেছে, সব তো মাথায় থাকে না।
এই হচ্ছে দুধ গরম হচ্ছে, দুধ ফুটে গেছে গো। হ্যাঁ, এই তো ভাজাভুজি হয়ে গেছে। এখানে হচ্ছে এটাকে ডালে একদম শুকনো ডাল, ডাল হয়ে গেছে। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে হচ্ছে পায়েস রেডি। এখন হচ্ছে চালতার টকটা হবে। রান্না এখনো বাকি আছে। কচু শাক ওখানে হচ্ছে উনুনে সেদ্ধ হচ্ছে। আর কি হবে, টকটা তো হবে চালতায়, মাছ ভাজা হবে, ওপরে হচ্ছে লুচিটা হচ্ছে। এখন হচ্ছে চা হচ্ছে, চা হচ্ছে সবাই খাওয়া। ইতিমধ্যে হচ্ছে দুবার চা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আরো একবার খাবো। এইটাই হচ্ছে সম্বল রাতের বেলা চা খাওয়াটা। এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা। প্রথমে হচ্ছে এই কড়াটায় বসিয়েছিলাম, তাড়াতাড়ি করার জন্য হচ্ছে মামা বললো এই কড়াটাতেও বসাতে, তো দুটো কড়াই এখন তাড়াহুড়ো করে রান্না চলছে। কিছুটা ভাজা হয়েছে, এখনো ভাজাভুজি অনেক বাকি আছে।